হাদিসের মধ্যে আসছে, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার সামনে কুদরতি দুইটা পা বিছায়, কুদরতি হাত দিয়া বান্দার মাথায় হাত বুলাইতে থাকে আর বলতে থাকে, ও গোলাম, আর কান্দিস না রে গোলাম, তোর জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। ইয়া ইলাহি গরকে দুনিয়া গুনাহ, ইয়া ইলাহি গরকে দুনিয়া গুনাহ, তুমি দানি ওয়াকত হসতে গওয়াগম, ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। যে জন দিবারাত্রি পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়, পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়। কথা বলেন ঠিক না? এই জন্য হয়তো অনেকেই ভাবতে পারেন, হুজুর পঞ্চাশ বছর হয়ে গেছে নামাজ পড়ি নাই, এখন কি উপায় হবে? আল্লাহ রব্বুল আলামিন তওবার দরজা এখনো খোলা রেখেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যুবক ভাই, ফিরে আসো, আল্লাহর কদমে সেজদা করো। তোমার মতো কত যুবক বাড়ির থেকে বের হয়েছে, কলেজে যাবে, প্রতিমধ্যে হোন্ডা অ্যাক্সিডেন্টে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আছে না? জোরে বলেন, আছে না নাই? কত মুরব্বী
কত মুরব্বী কত মুরব্বী
খেতে খামারে কাজের জন্য বাড়ির থেকে রওনা করেছে লাঙল জোয়াল নিয়ে।
খেতে খামারে কাজের লাঙল জোয়াল নিয়ে লাঙল জোয়াল এখন তো লাঙল জোয়ালের সময় লাঙল জোয়ালের সময় নেই, এখন তো সব আধুনিক।
এখন তো লাঙল জোয়ালের সময় সময় নেই, এখন তো সব আধুনিক। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক, কথা বলেন ঠিক।
কত মুরব্বী খেতে খামারে কাজের জন্য রওনা করেছে, ক্ষেতের আলেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
কত মুরব্বী খেতে খামারে কাজের জন্য রওনা কাজের জন্য আলে
কথা বলেন আছে না না?
আছে না?
জোরে বলেন আছে না নাই?
বলেন আছে না? বলেন আছে না? বলেন আছে না?
তাহলে কিসের বাহাদুরি?
কিসের বাহাদুরি?
কোন আশায় আল্লাহর গোলামি ছেড়ে দিচ্ছি, আল্লাহর হুকুম নামাজকে ছেড়ে দিচ্ছি, আল্লাহর হুকুম পর্দাকে ছেড়ে দিচ্ছি, আল্লাহর হুকুম হারাম থেকে বেঁচে হালালকে ধরতে হবে, এই কথাকে ভুলে যাচ্ছি।
কোন আশায় আল্লাহ গোলামি ছেড়ে দিচ্ছি, নামাজকে ছেড়ে দিচ্ছি, আল্লাহর হুকুম পর্দাকে ছেড়ে দিচ্ছি, আল্লাহর হুকুম হারাম থেকে বেঁচে হালালকে ধরতে হবে, এই কথাকে ভুলে যাচ্ছি।
কথা বলেন ঠিক?
কথা বলেন সেই কথা বলেন।
আল্লাহর নবী বলেন, উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি আস-সালাতু আইয়ামিনুহু আস-সাওমু আন শিমালিহি আস-সাইরুল ইবাদাতু ইনদা রিজলাইহি আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা রাসিহি আস-সালাতু আন ইয়ামিনিহি আস-সাওমু আন শিমালিহি আস-সাইরুল ইবাদাতু ইনদা রিজলাইহি আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী আমার বলেন, পৃথিবীর মানুষ যখন পৃথিবীর থেকে বিদায় হয়ে যায়, টাকার জায়গায় টাকা, বাড়ির জায়গায় বাড়ি, গাড়ির জায়গায় গাড়ি, ধন সম্পত্তি সব কিছু যার যার জায়গায় পড়ে থাকবে।
নবী আমার বলেন, পৃথিবীর মানুষ পৃথিবীর মানুষ থেকে বিদায় হয়ে টাকার জায়গায় টাকা, বাড়ির জায়গায় গাড়ির জায়গায় গাড়ি, ধন সম্পত্তি সব জায়গায় পড়ে থাকবে।
চারটা জিনিস শুধু বন্ধ হবে।
চারটা জিনিস কয়টা জিনিস?
কয়টা? কয়টা জিনিস? এই চারটা জিনিস যে কবরের সাথী হবে, এটা আবার কোনোদিন ইনশাআল্লাহ আপনাদের সাথে যদি সাক্ষাতের সুযোগ আল্লাহ করে দেয়, আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ।
এই চারটা জিনিস কবরের সাথে হবে। এটা আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে সাক্ষাতের সুযোগ আল্লাহ করে দেয়, আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ।
তবে এতটুকু বলি, কবর প্রতিদিন কবরের মাটি আমাকে আপনাকে ডেকে বলে, আনা ওয়াহেদ, আনা বাইতুত তুরাব, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুজ জুলমা।
তবে এতটুকু বলি, প্রতিদিন কবরের মাটি আমাকে আপনাকে আনা বাইতুল আনা বাইতুল জুলমা।
এভাবে মাটি আমাদেরকে, কবরের মাটি আমাদেরকে ডাকতে থাকে, হে আল্লাহর গোলাম, আমি কবর কিন্তু একাকিত্বের ঘর, আমি কবর কিন্তু অন্ধকারের ঘর, আমি কবর কিন্তু মাটির ঘর।
মাটি কবরের মাটি আমাদেরকে হে আল্লাহ, আমি কবর আমি কবর কিন্তু অন্ধকারের ঘর, আমি কবর কিন্তু মাটির ঘর।
ও আল্লাহর গোলাম, আমি কবরের মধ্যে আসার আগে তোমরা কবরের পাথেয় সংগ্রহ করো।
ও আল্লাহর গোলাম, কবরের মধ্যে আসা কবরের পাথেয় আমি কবর কিন্তু আমল ছাড়া কাউকে, আমি কবর কিন্তু আমল ছাড়া কাউকে।
আমি কবর কিন্তু আমল ছাড়া কাউকে চিনি না, আমি কবর কিন্তু আমল ছাড়া কাউকে চিনি না। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের অনুরোধ করে বলবো, পায়ে হাতে ধরে বলবো, এ মুন্সিগঞ্জের যুবক ভাইয়েরা, বিক্রমপুরের যুবক ভাইয়েরা, আমি তোমাদেরকে পায়ে হাতে ধরে বলে যাই, এইভাবে জীবন চালাইলে তোমার জীবনের বাতি কখন নিভে যাবে তুমি জানো না।
সম্মানিত আমি আপনাদের অনুরোধ পায়ে হাতে ধরে বিক্রমপুরের যুবক ভাইয়েরা, হাতে ধরে এইভাবে জীবন চালাইলে তোমার জীবনের বাতি কখন নিভে যাবে তুমি জানো না।
আর যখন তোমার বাতি নিভে যাবে তখন কিন্তু তোমার কেউ সাথী হবে না।
আর যখন তোমার বাতি নিভে যাবে কেউ সাথী হবে না।
যে সমস্ত বন্ধুদের আড্ডায় পড়ে তুমি যেমনে খুশি তেমনে জীবন পরিচালনা করতে চাও, সারা রাত ফেসবুকের মধ্যে তুমি সময় দাও, অথচ মালিকের কদমে সেজদা করার মতো তোমার সময় হয় না।
বন্ধুদের আড্ডায় পড়ে তুমি জানলে খুশি তেমনি জীবন পরিচালনা সারা রাত ফেসবুকের মধ্যে তুমি সময় দাও, মালিকের কদমে সেজদা করার সময় হয় না।
আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তোমাকে ছেড়ে দিবে না।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ছেড়ে দিবে না।
অতএব ওই কবরে যাওয়ার আগে তোমাকে অবশ্যই ঈমান নিয়ে মরতে হবে। কথা বলেন ঠিক?
হবে কথা বলেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক
সকলেই বলি আমিন।
আমিন।